এই কি অবস্থা সবার বলেন, আপনাদের সবার কি অবস্থা, ভালো আছেন? আমি আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যথেষ্ট ভালো আছি। তো আজকে চলে আসলাম আমি আরও একটি নতুন লেসন নিয়ে। আজকের লেসন নিয়ে আমরা আলোচনা করব খুব সহজ এবং সিম্পল একটা বিষয়। আজকের এই লেসনে আমরা নতুন কিছু অনেক বেশি কিছু শিখবো না, বাট আমি যেটা করতেছি এটা যদি আপনারা দেখতে থাকেন এবং খাতায় একটু নোট করেন তাহলে দেখবেন আপনার অনেকটা বেসিক কমপ্লিট হয়ে যাবে। মানে আমি অনেক অনেক বেসিক নিয়ে একটু আলোচনা করব আজকের এই ক্লাসটাতে। ওকে, তো আমি কোন জিনিসটা নিয়ে আলোচনা করব আজকে? আজকে আমি হচ্ছে ইংরেজির মূল জিনিস কি, সেন্টেন্স, আর একটা সেন্টেন্সের মূল জিনিস কি, মেন এলিমেন্টটা কি, সেটা হচ্ছে একটা ওয়ার্ড, তাই না? অনেকগুলো ওয়ার্ড একত্রে গ্রামাটিক্যালি বসে যখন সে একটা বক্তার মনের ভাব প্রকাশ করে তখন তো সেটাকে আমরা সেন্টেন্স বলি, তাই না? তো এই ইউনিক এলিমেন্ট মানে ওয়ার্ড, এই ওয়ার্ড নিয়ে আমরা একটু আলোচনা করব। হ্যাঁ, তো এই ওয়ার্ডগুলোকে ইংরেজিতে বিভিন্ন ফাংশানের উপরে মানে বিভিন্ন পার্সপেক্টিভ এ এগুলোকে বিভিন্নভাবে ভাগ করা যায়। হ্যাঁ, যেমন ধরেন এটাকে ফাংশন অনুযায়ী ভাগ করা যায়, যেটা আমরা জানি ফাংশন অনুযায়ী ওয়ার্ডগুলো আমাদের 8 প্রকার। এই যে পার্টস অফ স্পিচ যেটা পড়ি, মানে ইংরেজির এই ওয়ার্ডগুলোকে ফাংশন অনুযায়ী মানে কাজ অনুযায়ী যখন ভাগ করতে যাব তখন সেটা 8 রকমের পাবো। কী কী পাবো? নাউন, প্রোনাউন, ভার্ব, এগুলো এটা পাবো না, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি ওয়ার্ড ফরমেশন অনুযায়ী আমরা ভাগ করতে পারি এই ওয়ার্ডগুলোকে, আবার সিলেবল অনুযায়ী এই ওয়ার্ডগুলোকে ভাগ করতে পারি, আবার পোলারিটি অনুযায়ী এই ওয়ার্ডগুলোকে ভাগ করতে পারি। পোলারিটি মানে ধরেন কোন ওয়ার্ডটা নেগেটিভ অর্থ দিচ্ছে, কোন ওয়ার্ডটা পজিটিভ অর্থ দিচ্ছে। আবার সিলেবল অনুযায়ী আমরা বিভিন্নভাবে এই ওয়ার্ডগুলোকে ভাগ করতে পারি। এটা আমরা অন্য একটা ক্লাস নিয়ে আলোচনা করব, কত রকমভাবে আমরা ওয়ার্ডগুলোকে ভাগ করতে পারি। তো এর ভিতরেই আমাদের মডার্ন English Grammar বলছে যে একটা সেন্টেন্সে এই ওয়ার্ডগুলোর কোনটা কি ভূমিকা রাখতেছে এর উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়। একটা কথা খেয়াল করেন যে আমি এখানে মডার্ন English Grammar কথাটা বলেছি। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এই যে আলোচনাটা, মানে আজকের যে আলোচনাটা, হ্যাঁ, এইটা ট্র্যাডিশনাল গ্রামারের আলোচনা না, এটা হচ্ছে মডার্ন English গ্রামারের আলোচনা। হ্যাঁ, ট্র্যাডিশনাল English grammar আর মডার্ন ইংলিশ গ্রামারের একটা আলাদা ক্লাস নিব আমি, সমস্যা নেই। তাই আমি সংক্ষেপে একটু বলে রাখি এই দুইটা কি। এই দুইটা হচ্ছে যে একটা সেন্টেন্স কিভাবে হওয়া উচিত, একটা ওয়ার্ড কোন ফর্মে রয়েছে, কোন পার্টস অফ স্পিচে রয়েছে, এইটা বলে, বা রুলস, এইটা বলে আমার ট্র্যাডিশনাল গ্রামার। মানে আমরা যেগুলো পড়ি, এই যে নাউন পড়ি, প্রোনাউন পড়ি, ভার্ব পড়ি, অ্যাডজেক্টিভ পড়ি, টেন্স পড়ি, রাইট ফর্ম অফ ভার্ব পড়ি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়ি, হ্যাঁ, আর ভয়েস পড়ি, ন্যারেশন পড়ি, আরও কত কি পড়ি না, এগুলো হচ্ছে আমার ট্র্যাডিশনাল গ্রামারের পড়াশোনা। আর মডার্ন English grammar পড়াশোনা কি, যে ট্র্যাডিশনাল ওই গ্রামারগুলোকে কাজে লাগিয়ে কমিউনিকেশন স্কিলে ব্যবহার করা, মানে ভাষা কিভাবে হচ্ছে। এই যে আমি একটা কথা বলছি, একটা বাক্য বলছি, আমার আম খেতে পছন্দ, এখন এটাকে এই আমার আম খেতে পছন্দ এই ওয়ার্ডটাকেই সেন্টেন্সে কনভার্ট করা লাগবে। এখানে ট্র্যাডিশনাল গ্রামারের নলেজটাকে কাজে লাগাবে, কিন্তু 100% অ্যাপ্লাই করবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার মডার্ন English grammar. তো মডার্ন English grammar বলছে যে একটা বাক্যতে একটা ওয়ার্ড ভূমিকা রাখতেছে কি রাখতেছে না, কতটুকু ভূমিকা রাখছে কতটুকু রাখতেছে না, এর উপর ভিত্তি করে দুইটা ভাগে ভাগ করছে। কি কি? একটা হচ্ছে স্ট্রাকচারাল ওয়ার্ড আর একটা হচ্ছে নন স্ট্রাকচারাল ওয়ার্ড। কি কি? একটা বললাম structural, STRUCTURAL, structural words, আর আরেকটা হচ্ছে নন স্ট্রাকচারাল ওয়ার্ড, হ্যাঁ, Non structural words. এই তো একটা হচ্ছে স্ট্রাকচারাল ওয়ার্ডস আর একটা হচ্ছে নন স্ট্রাকচারাল ওয়ার্ডস। তো এই স্ট্রাকচারাল ওয়ার্ডসগুলোর আবার কিছু নিকনেম রয়েছে। এই যে আমরা যেমন ফেসবুকে বিভিন্ন সময় নিকনেম ব্যবহার করি না, ওদের নিকনেম রয়েছে। এদের নিকনেমটা হচ্ছে যে এটাকে মেজর ওয়ার্ড বলা হয়, সরি মাইনর, MINOR, এটা হচ্ছে মাইনর ওয়ার্ডস। আরেকটা নিকনেম আছে, সেটা হচ্ছে grammatical words, grammatical words. Non স্ট্রাকচারালেরও nickname রয়েছে, এটাকে বলা হয় মেজর ওয়ার্ড, মেজর ওয়ার্ডস, আর এটাকে বলা হয় ক্লাস ওয়ার্ডস, ক্লাস ওয়ার্ডস। বুঝতে পারলেন? এই যে স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো দুইটা নিকনেম, একটা হচ্ছে মাইনর অথবা গ্রামাটিক্যাল ওয়ার্ডস, আর আরেকটা হচ্ছে নন স্ট্রাকচারাল বা মেজর ওয়ার্ড, এবং হচ্ছে এটাকে আরোভাবে ক্লাস ওয়ার্ডও বলা হয়, ঠিক আছে? তো আমরা এই দুইটা মানে ক্যাটাগরি নিয়ে আজকে একটু আলোচনা করবো আমরা, ঠিক আছে? তো এই দুই ক্যাটাগরির ওয়ার্ডগুলোর ভিতরে কিছু বৈশিষ্ট্য রয়েছে, আমরা সে বৈশিষ্ট্যগুলো দেখি আগে প্রথমে, ঠিক আছে? যেটা হচ্ছে স্ট্রাকচারাল ওয়ার্ড, হ্যাঁ, এটা হচ্ছে মেজর, সরি এটা হচ্ছে মাইনর, আর এটা হচ্ছে মেজর। তে যেগুলো হচ্ছে স্ট্রাকচারাল ওয়ার্ড, সেগুলো বাক্য গঠনে সাহায্য করে এবং এদের নিজস্ব অর্থ খুব সামান্য। যেগুলো স্ট্রাকচারাল ওয়ার্ড, এখন প্রশ্ন করতে পারেন কোনগুলো স্ট্রাকচারাল ওয়ার্ড আর কোনগুলো নন স্ট্রাকচারাল। একটু ওয়েট, জাস্ট আপনি দেখেন আমি সব কিছু দেখিয়েছি, একদম সহজভাবে সব কিছু ব্যাখ্যা করতেছি। তে স্ট্রাকচারাল ওয়ার্ডের কাজ হচ্ছে বাক্যটা গঠন করা এবং এদের অর্থ খুব সামান্য। আর নন স্ট্রাকচারাল ওয়ার্ডের কাজ হচ্ছে অর্থ প্রকাশে ভূমিকা পালন করা। একটা বাক্য লিখতেছেন, ওই বাক্যতে যে ওয়ার্ডটা হচ্ছে আমার নন স্ট্রাকচারাল বা মেজর ওয়ার্ড বা ক্লাস ওয়ার্ড, সেটা অর্থ প্রকাশে ভূমিকা রাখতে। এখন শুধু মুখে শোনেন, একটু পরে আমরা উদাহরণ সহ একদম ক্লিয়ার করবো, ওকে? দ্বিতীয় ক্যারেক্টারটা হচ্ছে যে কেবলমাত্র একটি দ্বারা বাক্য হয় না, মানে যেগুলো স্ট্রাকচারাল ওয়ার্ড, হ্যাঁ মানে স্ট্রাকচারালি যেগুলো বাক্যে ব্যবহার হবে, এটা তো বললাম যে বাক্য গঠন মানে স্ট্রাকচার, এগুলো একটা যদি ওয়ার্ড আমরা ব্যবহার করি তাহলে আমাদের ওটা বাক্য হবে না। বাট নন স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো একটি দ্বারাও বাক্য হতে পারে। আমরা দেখবো একটু পরে উদাহরণ সহ দেখবো, জাস্ট ওয়েট, জাস্ট জেনে রাখেন যে একটা দ্বারাও বাক্য হইতে পারে। 3 নম্বর ক্যারেক্টারটা দেখেন যে একটি বাক্যে স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো একাধিকবার আমরা ব্যবহার করতে পারি। একটা বাক্য যখন লিখব তখন সেইখানে এই স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো, মানে বাক্যে যেগুলো ভূমিকা রাখে না কিন্তু স্ট্রাকচার অর্থ প্রকাশের ভূমিকা রাখে না কিন্তু স্ট্রাকচার অনুযায়ী বসে, সেগুলো আমরা একাধিকবার বসাতে পারবো একটা ওয়ার্ড, কিন্তু বারবার ব্যবহার হতে পারে না। যেগুলো মেজর ওয়ার্ড বা নন স্ট্রাকচারাল ওয়ার্ড সেগুলো একটা বাক্যে একবার ছাড়া আবার ব্যবহার করতে পারবো না আমরা, ঠিক আছে। 4 নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে যে যেগুলো আমার স্ট্রাকচারাল ওয়ার্ড বা মাইনর ওয়ার্ড সেগুলোর সাথে আমরা কোনো সাফিক্স কোনো প্রিফিক্স যুক্ত করতে পারবো না, আর অপরটা হচ্ছে ওইটার সাথে যুক্ত করতে পারবো। মানে মেজর ওয়ার্ড বা নন স্ট্রাকচারাল ওয়ার্ডগুলোতে যেগুলো অর্থ প্রকাশের ভূমিকা রাখে সেই সব ওয়ার্ডগুলোতে আমরা সাফিক্স প্রিফিক্স যুক্ত করে নতুন শব্দ তৈরি করতে পারবো। ওকে, 5 নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে এদের কোনো আন্তঃসম্পর্ক নেই, মানে স্ট্রাকচারাল যে ওয়ার্ড অনেকগুলো তো রয়েছে তাই না, এই অনেকগুলো ওয়ার্ডগুলোর ভিতরে কোনো আন্তঃসম্পর্ক নেই। অপরদিকে একাধিক রূপের, বললাম তো যে নন স্ট্রাকচারাল ওয়ার্ডগুলোর ভিতরে একাধিক রূপ আছে, মানে সাফিক্স প্রিফিক্স যোগ করে নতুন ওয়ার্ড গঠন করা যায়, এই ওয়ার্ডগুলোর ভিতরে একটা আন্তঃসম্পর্ক আছে, রিলেশন আছে, ঠিক আছে। তো আমি আশা করি যে আপনার এই দুইটার পাঁচটা বৈশিষ্ট্য খুব সহজে বুঝতে পারলেন। এখন আমরা দেখব যে ইংরেজিতে কোন কোন ওয়ার্ডগুলো আমার স্ট্রাকচারাল ওয়ার্ড আর কোন কোন ওয়ার্ডগুলো আমার নন স্ট্রাকচারাল ওয়ার্ড। ওকে, এই যে আমি এখানে সুন্দর করে দিয়ে রাখছি যে স্ট্রাকচারাল ওয়ার্ডগুলো হচ্ছে আমার ডিটারমাইনার্স, মানে যেগুলো অর্থ প্রকাশের ভূমিকা রাখবে না, শুধুমাত্র অর্থ প্রকাশের ভূমিকা পালন করবে না, শুধুমাত্র গঠনে ভূমিকা রাখবে। কোনগুলো ডিটারমাইনার্সগুলো? A an the, this, his, our. এখন এই যে এখানে ডিটারমাইনার্স বলছি, হ্যাঁ ডিটারমাইনার্স বলতে মানে শুধুমাত্র এই যে এ এন যেগুলো বলছি এইটুক সীমাবদ্ধ না, আমার কিন্তু ডিটারমাইনার্সে ক্লাস দেওয়া আছে। ডিটারমাইনার্স এইগুলো বাদে আসলে ডিটারমাইনার্স হইতে পারে অনেক কিছু। কি হইতে পারে? আপনার পজেসিভ প্রোনাউন হইতে পারে, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হইতে পারে, ইন্টারোগেটিভ প্রোনাউনগুলো হইতে পারে, কোয়ান্টিফায়ারগুলো হইতে পারে, নাম্বার হইতে পারে। যারা ডিটারমাইনারের ক্লাসটা দেখে আসেনি তারা অবশ্যই দেখবেন, কারণ তা না হলে ডিটারমাইনার্স মানে আপনারা শুধু এইটুক দেখতে পাবেন, আর যারা জানবে ডিটারমাইনার্স বা ওই ক্লাসটা করবে তারা ডিটারমাইনার মানে অনেকগুলো ওয়ার্ড দেখতে পাবে, যেমনটা আমি দেখতে পাচ্ছি, যারা আপনার আমার ডিটারমাইনার ক্লাসটা করছেন তারা দেখতে পাচ্ছেন। এরপর ইন্টেন্সিফায়ার অথবা ডাউন টোনার্স। ইন্টেন্সিফায়ারের ক্লাস মেবি আমার আপলোড দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এই যে very much, little, too, another, other, ঠিক আছে না, এই ওয়ার্ডগুলো হচ্ছে আমার ইন্টেন্সিফায়ার বলা হয়। এই ওয়ার্ডগুলো আমার স্ট্রাকচারাল ওয়ার্ড।
মানে এরা শুধু বাক্য গঠনে ভূমিকা রাখবে, কোনো অর্থ এদের ব্যক্তিগত অর্থ আছে খুব সামান্য, কিন্তু বাক্যের অর্থে খুব একটা ভূমিকা রাখবে না। এরপরে হতে পারে অক্সিলারিজ ভার্বগুলো, can, could, shall, should, may, might, এই ওয়ার্ডগুলো আমাদের শুধুমাত্র স্ট্রাকচারের জন্য ব্যবহার হয়। তারপরে দেখেন প্রিপোজিশনস, এই যে in, on, into, by, এগুলোকে বলা হয় স্ট্রাকচারাল ওয়ার্ড, মানে এরা শুধু সেন্টেন্সের স্ট্রাকচার গঠন করে ট্র্যাডিশনাল গ্রামার অনুযায়ী। এগুলো এই যে প্রিপোজিশন, অক্সিলারি, এগুলো ট্র্যাডিশনাল গ্রামারের প্রাণ, সোল বলা যায়, আত্মা। তারপরে কনজাংশন এবং হচ্ছে লিঙ্কার্স। কনজাংশন আমাদের অ্যান্ড, বাট, অ্যাজ, হ্যাঁ, for, as if, as though, এই যে কনজাংশনগুলো আছে এগুলো আমাদের কি হিসাবে জাস্ট স্ট্রাকচার গঠনে সাহায্য করে। ইন্টারজেকশন, ইন্টারজেকশন নিয়ে একটু কথা আছে, ওকে পরে বলবো। তার আগে আমরা এখন দেখে নেব যে এই ইংরেজিতে নন স্ট্রাকচারাল ওয়ার্ড হতে পারে কোনগুলো। ইংরেজিতে নন স্ট্রাকচারাল ওয়ার্ড হতে পারে নাউন, মানে যে কোনো কিছুর নামগুলো, প্রোনাউনগুলো, he, she, ইট, এইগুলো, অ্যাজেক্টিভগুলো, তারপর হচ্ছে মেইন ভার্বসগুলো, অ্যাডভার্বসগুলো, এবং হচ্ছে ইন্টারজেকশন, এই দুটো পরে ইন্টারজেকশন। তো আমি আশা করি আপনারা এখন অলরেডি জেনে গেছেন যে কোনগুলো স্ট্রাকচারাল ওয়ার্ড এবং কোনগুলো নন স্ট্রাকচারাল ওয়ার্ড, ঠিক আছে? তো ইন্টারজেকশন নিয়ে কথাটা হচ্ছে এই পার্টস অফ স্পিচ যতটি আছে তার ভিতরে সবটি দেওয়া হয়ে গেছে। দেখেন ম্যাক্সিমাম হচ্ছে মেজর ওয়ার্ডস, মানে নন স্ট্রাকচারাল, এরা স্ট্রাকচারের ভূমিকা রাখে না কিন্তু বাক্যের অর্থ প্রকাশের ভূমিকা রাখে। ইন্টারজেকশন ব্যতীত ইন্টারজেকশনের কাজ কি? ইন্টারজেকশন ভাই একে না আপনি নন স্ট্রাকচারালে রাখতে পারবেন না স্ট্রাকচারাল রাখতে পারবেন, এই দুই ক্যাটাগরিতে সে পড়ে না। এর কাজ হচ্ছে আবেগ প্রকাশ করা। এখান থেকে তো 100% একে রাখা যাবে না, এখানে 100%, এখানে 100% not, structural word এটা হতেই পারে না, ইন্টারজেকশন হবেই না। কিন্তু যেহেতু ইন্টারজেকশনের কাজ বাক্যের আবেগকে বাড়ানো অথবা কমানো, তে 50-50, এখানে 50, মানে কেউ কেউ বলে যে না এটা হচ্ছে নন স্ট্রাকচারাল ওয়ার্ড, অর্থ প্রকাশের ভূমিকা রাখবে কখনো কখনো, আর কেউ কেউ বলে না রাখবে না। তাই এটাকে আমরা 50% ধরলাম যে 50% হ্যাঁ 50% না। ওকে, তো এখন আমরা দেখব যে এই বৈশিষ্ট্যগুলো উদাহরণের মাধ্যমে এই জিনিসগুলোকে এখন আমরা ফিল করব। চলেন উদাহরণের মাধ্যমে দেখি।